আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। কুরবানি ঈদের একটা খুব সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এটা একটা ক্যাটালগ ড্রেস থাকবে, ইন্ডিয়ান বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। আর এই ড্রেসটিতে আমরা পাবো ফেব্রিক্স, অর্গানজা ফেব্রিক্সের উপরে বুটিক্সের কাজ, স্টোনের বাটন, তারপর থাকবে এখানে পার্লের কাজ করা। আর এখানে কালার পাবো আমরা একটি ডিজাইনে ছয়টি কালার। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য designer collection, designer Eid collection. প্রত্যেকটাই কিন্তু লাইট কালারের মধ্যে পাবেন, প্রত্যেকটাই থাকবে ব্রাইট কালারের মধ্যে। তো এটা কিন্তু ফোর পিস, এই ড্রেসটা থাকবে ফোর পিসের কালেকশন। প্রথমে আমরা যে কালারটা দেখতেছি এটা মূলত হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে নিচের পাড়, এখানে মিনাকারি কাজ, স্টোনের কাজ করা এবং গলাটা সুন্দর করে ডিজাইন করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা। আর হাতাটাও সুন্দর আছে, ফুল হাতা পাবো আমরা। ব্যাক সাইড থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইনার পার্টি ড্রেসের কালেকশন, বিপুল ক্যাটালগের, যে ড্রেসটা সেলিং প্রাইস আছে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা। আর দোপাট্টা দেখুন কত সুন্দর স্মার্ট দোপাট্টা পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। ডিজাইনার প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। দোপাট্টার পাটা দেখুন দুইটা লেয়ারে কাজ করা এবং পার্লের কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় কালার এবং চমৎকার প্যাটার্নের ডিজাইনের থাকবে। দেখুন এগুলো একেবারে আপডেট। আর এই যে এই কাজটুকু একটু দেখুন কতটা সুন্দরভাবে এই কাজটুকু করা হয়েছে, ম্যাচিং সুতো দিয়ে বুটিক্সের কাজ, দোপাট্টাটা থাকবে ম্যাচিং সুতা প্লাস মিনাকারি কাজ করা। অসম্ভব সুন্দর একটা ডিজাইনার ড্রেস, আসলে সামনাসামনি দেখলে ফিদা হয়ে যাবেন। আর এত কম দামে আজকে দিয়ে দেবো এই প্রোডাক্টটা, কল্পনাও করতে পারবেন না। অবিশ্বাস্য দামে আজকে আপনাদের জন্য এই সুন্দর প্রোডাক্টটা থাকবে, যে প্রোডাক্টটা একেবারে ফার্স্ট টু লাস্ট থাকবে গর্জিয়াস কাজ করা। দোপাট্টাগুলো প্রত্যেকটার ম্যাচিং থাকবে। আরও তিনটি কালার আছে, এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ইউনিক টাইপসের ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আসলে না দেখলে বুঝতে পারবেন না ড্রেসগুলো কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে একেবারে ধামাকা প্রাইসে দেওয়া হবে, যেগুলো হচ্ছে ঈদের শ্রেষ্ঠ অফার প্রাইসে আমরা আপনাদেরকে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকায়। এগুলো হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। আর সম্পূর্ণ ড্রেসগুলো হচ্ছে অর্গেনজার মধ্যে বুটিক্সের কাজ করা। আর এটা হবে দোপাট্টা। এখন আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ এবং ইউনিক প্যাটার্নের ডিজাইনের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আর সেই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে দিচ্ছি। তো সকলেই নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।